আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এখন কি ভূমিকা রাখছে? জামাত এবি পার্টি একে অপরের উপকারে আসছে? প্রশ্ন। জামাত এবি পার্টি দূরত্ব দূরত্ব ঘোচানোর চেষ্টা চলছে, জামাত ইসলামীতে বিশেষ চেষ্টা চলছে। জামাতেরই নেতৃবৃন্দের একটা অংশ তারা এবি পার্টির সাথে দূরত্ব ঘোচানোর জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের কাছে বিভিন্ন তথ্য আছে। জামাতের জনশক্তির একটা বিশাল অংশ এবি পার্টির প্রতি চরম ক্ষুব্ধ, যারা একসময় প্রচণ্ড গালাগালি করেছিল এবি পার্টিকে, নানান ফতোয়া দিয়েছিল, মোনাফেকে বলেছিল। সেই এবি পার্টির সাথে দূরত্ব ঘোচানোর একটা তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। এই তৎপরতা কেমন, কারাই তৎপরতা চালাচ্ছে এবং সেটা উচিত কিনা, এ বিষয়ে একটা দৃষ্টিভঙ্গি থাকবে। দর্শক, স্বাভাবিকভাবেই এই আলোচনাটা করার মূল ভিত্তি হচ্ছে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সম্পর্কিত একটা ফেসবুক পোস্ট। একজনে ফেসবুকে লিখেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, মানে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পোস্ট। তিনি পরবর্তীতে সিলেট মহানগরের আমিরও হতে পারেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে সেক্রেটারি, সেখান থেকে আমির হতে পারেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বায়তুল মাল ও সিলেট মহানগরের সভাপতি শ্রদ্ধেয় নুরুল ইসলাম বাবুল লন্ডন সফরে শ্রদ্ধেয় ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যারের সাথে তাদের অফিসে সৌজন্য সাক্ষাৎ করেন এবং ব্যারিস্টার আব্দুর রাজ্জাক অত্যন্ত আন্তরিকতার সহিত সকল দায়িত্বশীলদের খবর নেন এবং অনেকক্ষণ অধ্যাপক ফজলুল ভাইয়ের সাথে কথা ফোনে কথা বলেন এবং সকল সমবয়সীদের খোঁজ খবর নেন এবং বিশেষ করে ফরিদউদ্দিন চৌধুরীর জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা সিলেটের গণমানুষের নেতা জামাত ইসলামীর রাহবার ফরিদউদ্দিন চৌধুরী, অধ্যক্ষ ফরিদউদ্দিন চৌধুরী, আমাদের সকলকে আল্লাহ নেক হায়াত দান করুন। মানে জামাত পরিচয়ে এবি পার্টির প্রধান পৃষ্ঠপোষক বা প্রধান উপদেষ্টার সাথে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে সাক্ষাৎ এবং সেটা প্রচার করা, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এবং তার চাইতে গুরুত্বপূর্ণ ছিল জামাত সমর্থিত বা জামাত নেতাদের তত্ত্বাবধানে আয়োজিত একটা সেমিনারে এবি পার্টির নেতাকে দাওয়াত দেয় এবং উপস্থিত হয়ে পাশাপাশি বসে সেখানে বক্তব্য দেওয়া। এখন এই জিনিসটা কেমন? আমি প্রথমে বলবো যে এটার উচিত অনুচিতের ব্যাখ্যা নির্ভর করে যদি জামাত এবি পার্টি একে অপরের একে অপরকে কাজে লাগে, একে অপরের উপকারে আসে, তাহলে প্রকাশ্যে একে অপরের সাথে এভাবে ইন্টারাকশন করা ঠিক আছে। হ্যাঁ, আমি মনে করি এটা ঠিক আছে, I appreciate it, I support it, কারণ একে অপরের উপকারে আসছে। বিশেষ করে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব, তার যে অভিজ্ঞতা, তার যে ডিপ্লোম্যাটিক লিঙ্ক আপ এবং রাজনৈতিক যে বাস্তবতা এখানে যেটা দাঁড়িয়েছে, বিশেষ করে পাকিস্তানি ইসলামপন্থীদের পরাজয়ের পর থেকে যেসব চিন্তা ভাবনা জামাতপন্থী লোকজনের মনের মধ্যে ঢুকছে এবং যেসব কৌশলের পুনর্মূল্যায়ন করা দরকার। আর দিন শেষে শিবির যারা করেন, জামাতের প্রতি একটা ভালোবাসা আজীবন থাকে। সাময়িক কোনো কারোর আচার আচরণে বা কোনো কারণে একটা ক্ষোভ থাকে, কিন্তু এটা এক পর্যায়ে সেই ক্ষোভটা দূর হয়ে যায়। বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি, এবি পার্টি যে সুন্দর অবস্থান করতে পেরেছে, যে গুরুত্বপূর্ণ স্থান করতে পেরেছে, বা মোটামুটি বাধা বিঘ্নহীনভাবে যেভাবে নানান জায়গায় স্পেস পাচ্ছে, নানান জায়গায় ঢুকতে পেরেছে, যেটা জামাত পারছে না বা এখনও পারে না। অতএব যেহেতু একজন আরেকজনের ভাই একসময় একই সাথে ছিল, তা কোনো না কোনোভাবে কোনো তথ্য এক্সচেঞ্জ করে অথবা কোনোভাবে যদি একসাথে কাজ করে একে অপরের উপকারে আসে, দোষের কি? যেমন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব, তিনি কে এটা বুঝতে হবে। উঁচু মাপের লোক। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের চিন্তা চেতনা অত্যন্ত উঁচু মাপের। তার সমসাময়িক পর্যায়ের কোনো নেতা তো বর্তমানে নেই। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব তো একটা সম্পদ। দেখেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব অধ্যাপক গোলাম আজমদের সাথে কাজ করেছেন, মাওলানা নিজামী মুজাহিদ সেই শহীদ প্রজন্মের সাথে কাজ করেছেন, মীর কাসেম আলী কামরুজ্জামান, তারা তাকে স্যার স্যার বলে শ্রদ্ধা করতেন, ভাই বলে শ্রদ্ধা করতেন, সেই প্রজন্মের সাথে কাজ করতেন। অতএব যে প্রজন্মের, জামাতের যে প্রজন্মের নেতৃবৃন্দ এখন জাস্ট কাগজে কলমে অনুপ্রেরণা, যাদের সোহবত অসম্ভব, তা তাদেরই সমপর্যায়ের সহকর্মী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার আছেন, জামাতের নেতা হিসাবে নেই কিন্তু জীবিত আছেন। অতএব তার সোহবত নেওয়া, তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নেওয়া, তিনি এবি পার্টি হন আর তিনি আওয়ামী লীগ হন, তারপরও তার কাছ তার সাথে ইন্টারাকশন করা, তিনি যদি আওয়ামী লীগ কিংবা বিএনপিরও পোস্ট ধারণ করেন, তারপরও ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের যে অভিজ্ঞতা, তার যে ডিপ্লোমেসিতে তার যে লিঙ্ক আপ এবং জামাতের শহীদ নেহাদের সাথে তার যে স্মৃতি, সেগুলো রোমাঞ্চস্থ করে হলেও ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সোহবতে আসা উচিত। এটা মোটেও নেতিবাচকভাবে দেখি না। আর রাজনীতিতে এতটুকু উদারতা থাকে একেবারেই সিম্পল এবং থাকা জরুরি। আমি তো মনে করি, এবং অনেকেই বলেছেন যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যদি লন্ডনে সফরে যান, তাহলে তিনি নিঃসন্দেহে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, তার দোয়া নেবেন, একে অপরকে বুকে জড়িয়ে ধরবেন। এই সম্পর্কের জায়গাটা আজীবন থাকা দরকার। কারণ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক পদত্যাগ করেছেন, তাকে বহিষ্কার করা হয়নি, পদত্যাগ করেছেন। তিনি এখন তিনি রাজনীতি না করলে আমরা খুশি হতাম, কিন্তু তিনি রাজনীতি না করলেও একটা রাজনৈতিক দলের উপদেষ্টার পদ গ্রহণ করেছেন। যেহেতু তিনি বলেছেন তিনি আর কোনো রাজনীতি করবেন না, তিনি আর কোনো রাজনীতি না করলে আরও বেশি শ্রদ্ধার পাত্র হতেন। কিন্তু যেভাবে হোক না কেন একটা রাজনীতির দলের সাথে তিনি আছেন বা তাদেরকে পরামর্শ দিচ্ছেন, ঠিক আছে, করুক। কিন্তু সামান্যই সৌজন্যতা, দেখা করবে, সাক্ষাৎ করবে, জামাত নেতা পরিচয় ছবি তুলবে, ফেসবুকে দিবে, এতে কোনো গালাগালি হবে না, নেতিবাচকভাবে কেউ দেখবে না। এই সংস্কৃতিটা, এই মূল্যবোধটা জামাতের মতো স্মার্ট দলের জন্য অতীব জরুরি, যেই উদারতা একটা বড় অংশের নেতাকর্মীদের মধ্যে নেই। যেমন দেখেন জামাতের যেসব নেতারা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের সাথে দেখা করেছে এবং ছবি তুলেছে, অনেকেই এটাকে নেতিবাচকভাবে দেখছে, কেউ সমালোচনা করছে, কেউ গালাগালিও করছে। না, এটা একেবারেই সংকীর্ণতা। এই যে পাকিস্তানে যে ভূমিধস জামাতের, এ ধরনের সংকীর্ণতা কিন্তু তার একটা কারণ। উদার হতে হবে, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে সুসম্পর্ক রাখতে হবে, মনে রাখতে হবে তিনি কোন লেভেলের লোক, তিনি শহীদ নেতাদের সহকর্মী। অতএব তিনি আজকে জামাত করুক বা না করুক, barrister Abdur Razzak is barrister Abdur Razzak. এবং আমি দেখেছি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যারের চেম্বারে জামাতের বইগুলো আছে, তিনি তাফহিমুল কোরআন পড়েন, জামাতের বই পুস্তক পড়েন। এর মানে জামাতের আদর্শিক প্রশ্নে তিনি কিন্তু আসলে ওইভাবে দ্বিমত পোষণ করেনি। কিছু ইখতিলাফ তিনি জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকা অবস্থায় করতেন, সেটা জামাতের মীর কাসেম আলী, কামরুজ্জামান এরাও করতেন, সবাই করতেন। নিজামী মুজাহিদদের মধ্যেও তো কোনো বিভিন্ন দৃষ্টিভঙ্গিগত পার্থক্য ছিল, মাওলানা আব্দুর রহিম গোলাম আজমদের মধ্যে অনেক বিষয় ইখতিলাফ ছিল, এটা থাকবে। মাওলানা আব্দুস সোবহানের মধ্যে অনেক বিষয় ইখতিলাফ ছিল, এটা থাকবে, এটাই বাস্তবতা। কিন্তু সামগ্রিকভাবে আদর্শকে ডিনাই আব্দুর রাজ্জাক সাহেব এখনও করেননি, এবি পার্টি করুক আর যাই করুক। এবং তিনি দিন থেকে দূরে সরে যাননি, তিনি কোনো বিতর্কিত কাজ করেননি। অতএব ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের প্রতি এই শ্রদ্ধাটা থাকা জরুরি বলে মনে করি। At the same time Jamaat A B party একে অপরের উপকারে আসছে, আমি এটাই মনে করি। এবং এটাও আপনাদের অবগতির জন্য জানানো দরকার যে জামাত এবি পার্টিকে কাছাকাছি আনার দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে কারা। বেসিক্যালি এই চেষ্টাটা যারাই করুক আমি তাদেরকে ধন্যবাদ জানাই, এটা উদারতা এবং তারা রাজনীতি বুঝে। তবে কারা করছে? যারা জামাতের ভিতরে একটা অংশ আছে যারা এবি পার্টিতে যাওয়ার কথা ছিল, এবি পার্টির যখন জন আকাঙ্ক্ষার বাংলাদেশ হয় তখন নানান বৈঠক টৈঠক তাদের সাথে করেছিল, কিন্তু শেষ পর্যন্ত এবি পার্টিতে আর যায়নি, পরিবেশ পরিস্থিতি বুঝে জামাতেই থেকে গিয়েছে এবং জামাতে এখন তারা প্রতিষ্ঠিত। এবং প্রতিষ্ঠিত হওয়াটা ঠিক আছে, এটা আমি নেতিবাচকভাবে দেখি না। না যাওয়ার সিদ্ধান্তও ঠিক আছে, এটাও নেতিবাচক নয়। কেউ যদি এবি পার্টিতে যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি, বরং তাকে আরও স্পেশাল ধন্যবাদ দেওয়া উচিত, এটা মোটেও নেগেটিভ কিছু নয়। গেলে কি হতো, কিছুই তো করতে পারতেন না। তারা মূলত এবি পার্টি জামাতের একটা গ্যাপ ব্রিজ করার চেষ্টা করছে। এটা রাজনীতিতে আমি সম্পূর্ণ ইতিবাচকভাবে দেখছি, কোনো সংকীর্ণতা এখানে না দেখানো উচিত বলে মনে করি।